পাকিস্তান বাংলাদেশের কাছে প্রথম test এ হারার পর থেকে পাকিস্তান দলকে নিয়ে যেন সমালোচনা থামছেই না। পাকিস্তান cricket এর সাবেক কিংবদন্তিরা পাকিস্তান দলকে রীতিমতো ধুয়ে দিচ্ছেন। মোহাম্মদ হাফিজ পাকিস্তান দলের সাবেক ক্রিকেটার, তিনি বললেন বাংলাদেশ দলের প্লেয়ারদের ক*লিজা অনেক বড়। প্রথম test এর শেষের দিনে অর্থাৎ পঞ্চম দিনে পাকিস্তান দলকে যেভাবে বাংলাদেশি প্লেয়াররা চেপে ধরেছিল, আসলে এটা দৃষ্টিনন্দন। পাকিস্তানকে চাপে ফেলার জন্য বাংলাদেশ দল যেভাবে আক্রমণাত্মক ফিল্ডিং সাজিয়েছিল তা দেখার মতো ছিল। আক্রমণাত্মক ফিল্ডিংয়ের কারণে বাংলাদেশ দল পুরোপুরিভাবে পাকিস্তান দলের ব্যাটিং অর্ডারে ধস নামাতে সক্ষম হয়েছিল। সেই তুলনায় পাকিস্তান দল বাংলাদেশকে এইভাবে চেপে ধরতে পারে নাই। পাকিস্তান দলের উচিত বাংলাদেশের কাছ থেকে test খেলা শেখা। এবং মোহাম্মদ হাফিজ রেগে যে আরও বললেন, পাকিস্তান দল test খেলা ভুলে গেছে। test এ যেভাবে আক্রমণাত্মক ফিল্ডিং সাজাতে হয়, আক্রমণাত্মক বোলিং করতে হয়, এই পুরো বিষয়টাই যেন পাকিস্তান দল ভুলে গিয়েছিল। হাফিজের মতে বাংলাদেশ দল অবশ্যই ভালো খেলে জিতেছে। বাংলাদেশ দল যেভাবে খেলেছে তাতে করে জয়টা তাদের প্রাপ্যই ছিল।